নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যে দেখো আমি কি রান্না করছি, রান্না করবো আজকে মাছ। দেখো তোমাদের কাছে মাছ এনেছে, রান্না করবো। ডাল হয়েছে, ভাত হয়েছে, এবার মাছ, কিছু মাছগুলো দিয়ে ভাত খাবে। আর আজকে কী কী রান্না করবো সেটাই তোমাকে দেখাবো। আজকে হোম ডেলিভারি কী কী যাবে। তো মাছ নিয়ে এসেছে, ডালও হয়ে গেছে। আর এই যে দেখো, এটা দিয়ে মাছের ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা দিয়ে একটা রেসিপি বানাবো, মাছের ঝোল বানাবো, আলু আর একটা ভাজা কি করি, আর ভাত ভেবে চিন্তে রান্না করতে হবে। মাছের পেটি দিয়ে আমি আজকে মানে একটা চচ্চড়ি করে তোমাদেরকে দেখাবো, বানাবো। বানালে পরে তোমরাও বাড়িতে বানিয়ে খাবা, দেখবা খুব টেস্ট হবে খেতে। রুই মাছের টুকরোগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, নুন আর হলো হলুদ দিয়ে মেখে রেখেছি। তো এখন ভেজে নিব, সবগুলো দিয়ে দিয়ে ভেজে নেই। দেখ, কড়াইতে আমার তেল রয়ে গেছে, এইটার মধ্যেই ভাবতেছি দিয়ে দিব নাকি। আমি টুকরো টুকরো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার আমি সম্বাদ মাছ ভাজা হয়ে গেছে। আর হলো দেখো এখানে টুকরো টুকরো করে মাছ ভাজা করেছি, ছোটো ছোটো করে পেটিগুলো, এগুলো দিয়ে আমি চচ্চড়ি করবো একটা পেঁয়াজ বাটা দিয়ে। এই যে পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে, আর কিচ্ছু দিব না এটার মধ্যে, কালো জিরা সম্বার দিব। আর হলো চলো কড়াইটা বসিয়ে দিয়েছি, কালো জিরাটা দিয়ে দিয়েছি। এবার আমি এই মশলাটা দিয়ে দিব। দেখো পেঁয়াজ দিয়ে মাছের পেটি চচ্চড়ি আমার একদম রেডি হয়ে গেছে। এখানেও দেখো রেডি হয়েছে, এখানেও রেডি হয়ে গেছে, একদম রেডি। এখানে বসেছি মাছের ঝোলটা, আলুটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে রান্না করবো আজকে। দেখো।